নেত্রকোনা আইসা অনেক মহব্বতের মানুষ পাওয়া গেছে, আর নেত্রকোনা আইসা অনেক শিল্পী, অনেক গায়ক, অনেক সবার প্রতিভা নিয়ে কাজ করতেছে ফেসবুকে। তো এই মুরব্বী চাচা আমাদেরকে বলতেছে একটা গান বলবো, আপনার পেজে পোস্ট করবে, ঠিক আছে? চাচা একটা গান বলেন, তুই কি গান বলবেন?
একটি বিচ্ছেদ গান করব, একটা বিচ্ছেদ করব।
বিচ্ছেদ গান বলবেন। এটা কোন জায়গায় আসছি আমরা?
এটা বাইপাসে আসছি আমরা, নেত্রকোনা বাইপাস।
নেত্রকোনা বাইপাস আসলে পরান জুড়ে যায়, মাঝে মাঝে এরকম ভক্ত পাওয়া যায়। হ্যাঁ, একটা গান বলেন দেখি শুনি।
আমার বাইপাসে আসিয়ারে আমার জুড়ায় যে অন্তর, সে অন্তর নিয়া কাজ করতেছি সকল ভাইকে নিয়া। বাইপাসে আসিয়ারে বন্ধু আমার পরাণ যায় জুড়াইয়া। আইসো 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 রে বন্ধু বাইপাস দেখবার লাইগা। অনেকদিন পরে হইল রে দেখা আমার সকল ভাইদের সনে। বাইপাসে আসিয়া রে ভাই পরানো জুড়াইছে। আইসো তোমরা বাইপাসেতে দেখিবার লাগিয়া। বাইপাসে আসিয়া রে বন্ধু পরাণ যায় জুড়াইয়া।
সাবাস সাবাস, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য
নেত্রকোনা বাইপাস নিয়ে অনেক
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সুন্দর একটি গান বলেছে মুরব্বী, মানে নেত্রকোনা বাইপাস নিয়ে সুন্দর একটি গান বলেছে, বাইপাসকে পরিচিত করার জন্য সেই গানটি বলা, তাই তো?
হ্যাঁ, বাইপাসকে এই পরিচিত করার জন্য আমার বাড়ি নেত্রকোনা বালির বাজার।
পরিচিত করার জন্য। আপনার বাড়ি কোথায়? নেত্রকোনা।
আরো অনেক বাইপাস নিয়ে আমার ভিডিওতে অনেক গান।
নেত্রকোনা মানুষ তো নেত্রকোনা রে পরিচিত করবে, এটা বাস্তব, ঠিক না?
হ্যাঁ,
আমরা কিন্তু ময়মনসিংহা, আমরা কিন্তু ময়মনসিংহা, ঠিক আছে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সকলেই এই লাইভ শেয়ার একটু কমেন্ট করবেন আমার ওই ভাইয়ের ভিডিওটাতে, সকলেই ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই শেয়ার করে দিবেন।